মুসল্লিরা মসজিদে গিয়ে নামাজ পড়লে আরাম পায়, পায় না?
জি।
বাড়িতে পড়ার চাইতে যদি মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়ে, সে আর মনে করে না যে এটা একটা ভালো কাজ করছে? আমি একজন সংগঠক, আমি একজন রাজনীতিবিদ। আমি এখন শেষ বয়সে আসি, আমি সংসদে যেতে চাই। সংসদে যেতে চাই।
সংসদে যেতে চান?
হ্যাঁ, সংসদে যেতে চাই। কোথা থেকে যাব সেটা আমার ব্যক্তিগত তো চয়েস থাকতে হবে, বাট দল will make the decision. আমার চয়েস হলো আমি মৌলভীবাজারের সন্তান, মৌলভীবাজার থেকেই আমি নির্বাচন করে যেতে চাই সংসদে। সংসদে যাওয়ার উদ্দেশ্য, আমি সেখানে একটাই উদ্দেশ্য, আমার এলাকার মানুষের সেবা করা, দেশের সেবা করা। আমার আর কিছুই নাই জীবনে পাওয়ার, সব কিছুই পাইছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আমার কিছুই পাওয়ার নেই। আমি যে ভালোবাসাটুকু পাইছি, যে সম্মান পাইছি, দল যে সম্মান আমাকে দিছে, I am grateful to the people and to my party leadership. But এখন যে জিনিসটা হইলো, আমি আমার দলের নেতাকে বলছি যে আমি আগামীতে, উনি আমাকে জিজ্ঞেস করছিলেন একবার বহুত আগে যে নির্বাচন করবেন না, ম্যাডামও জিজ্ঞেস করছে। তখন আমি যখন বললাম যে আমি তো মৌলভীবাজার সদর 3-এর সফিউর রহমান চাচা যখন, তখন বলে যে আমাদের অর্থমন্ত্রী সাহেব যেহেতু আছেন, অবশ্যই ওনার, আমি না এখানে উনি যেহেতু আছেন, এখানে তো আমার নির্বাচন করার কোনো অবকাশই থাকে না, is my fatherly. এখন যে জিনিসটা হলো, শেষ বয়সে আসিয়া আমি চাই যে সবাই সুযোগ পাক। আমি যে কথাটা বলতে চাচ্ছি, politics is not for one person, not for me only, not for a particular family. Politics যারা করে, এখানে যারাই আছে, যারা দল করে, সকলেরই সুযোগ পাওয়া উচিত। কারণ মেধা আছে সকলেরই। যেমন আমি যুক্তরাজ্য বিএনপির প্রেসিডেন্ট ছিলাম সময়, আমি যেটা বুঝাইতে চাচ্ছি, আমি সরে যাওয়ার পরে people can compare, আমি বেটার ছিলাম না অন্য মানুষ, আমার সাকসেসর তারা বেটার। আমি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলাম, তারপরে আমি যখন সরে গেছি এখান থেকে, দলের চেয়ারপারসনের উপদেষ্টা হয়েছি, মানুষ কম্পেয়ার করতে পারে। এই জন্য আমিও চাই যে চেঞ্জ, চেঞ্জ বলতে কি, শুধু not only আপনার পলিসির change, you need a change of leadership sometimes in a particular. আমাদের যে দলের যে হাইকমান্ড, এটা হলো সিম্বল অফ ইউনিটি, এখানে কোনো চেঞ্জের কোনো ইয়ে নাই, বুঝলেন কথাটা? দলের high command must be there to bring the unity, মানে দল টুকরা টুকরা হয়ে যাবে। কিন্তু বিভিন্ন জায়গায় যারা আমাদের ছড়িয়ে ছিটিয়ে আছে, দলের নেতাকর্মীরা, অনেক মেধাবী ছেলেরা আছে, মেয়েরা আছে, তারাও আসবে, তাদেরকে সুযোগ দিতে হবে। You don't have to be elected MPs again and again and again and again. Not necessary যে till I die আমাকে এমপি হতে হবে। আমরা ব্রিটেনে দেখছি, ইউরোপিয়ান কান্ট্রিতে দেখছি, প্রধানমন্ত্রী থাকাকালীন সে যদি চায়, তার কনস্টিটিউশনাল রাইট আছে, সে থাকতে পারে। ডেভিড ক্যামেরন, সে রিজাইন করে নাই, তারা রিজাইন করছে, তারা স্মল মিস্টেক করছে, এই জন্য তাদের রিজাইন করতে বাধ্য হয়েছে। আমাদেরকেও সেই ধরনের রাজনীতি, সেই ধরনের ডেমোক্রেসি আনতে হবে আমাদের দেশে। এই দেশটা তো আমাদের, যত ভালো রাজনীতি নিয়ে আসবো, এই দেশ যখন শান্তিতে থাকবে, তখন দেশের জনগণ যারা এই দেশের মালিক, তারাও শান্তিতে থাকতে পারবে।
তো ভাই, আমাদের
এইটাই আমি বলছি, আর কোনো প্রশ্ন থাকলে
একটা জানার বিষয় ছিল, আমরা দেখতে পাচ্ছি আপনি দীর্ঘ
উইথ অল ডিউ রেসপেক্ট, যারা এখানে সংগঠক, যাদের দায়িত্ব আছে, it is their responsibility to invite me. তারা যদি আমাকে ইনভাইট করে, আমি দলের একজন সক্রিয় কর্মী, আমি অবশ্যই যাব। গত একটা মিটিং সেখানে ছিল, মঈন সাহেব আমার বাড়িতে আসছিলেন সকালে, আমি ঘাটপাড়ে এখানে বসেছিলাম, আমি ওপেনলি বলতেছি, উনি এসে আমাকে বললেন যে ভাই সাহেব, আমি তো আসছিলাম, কীভাবে আপনাকে দাওয়াত দেবো? আমি বললাম, don't you know how to invite me? তুমি দলের কর্মী না, you should know how to invite me. আমি দলের একজন চেয়ারপারসনের উপদেষ্টা, একজন সিনিয়র লিডার, তুমি আমাকে দাওয়াত দিবা, যাওয়া না যাওয়া এটা হলো আমার ব্যাপার। তো এটা হলো যার যার বিষয়। আমাকে দাওয়াত দিলে অবশ্যই যাবো, কেউ দাওয়াত না দিলে আমি যাবো না, যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না।
আপনি দেশের বাড়া আসলে তো এটা।
মাহিদুল ভাই, আপনি কতটুকু আশাবাদী যে আপনার
আপনার দল যদি আপনাকে আগামী নির্বাচনে দেয় তাহলে তো অবশ্যই করবেন, না দিলে আপনি কি করবেন?
না, না, আগে আগে এটা আমরা জানতে চাই যে আপনি কতটুকু আশাবাদী যে আপনি মনোনয়ন পাবেন আপনার দল থেকে এবং সেটা কোথায় পেতে পারেন আমরা সম্ভাব্য।
ধন্যবাদ, সুন্দর প্রশ্ন করছেন। প্রত্যেকের আশা থাকে, শুধু আমি কেন, যারা রাজনীতি করে from bottom to top level সবাই চায় টুডে অর টুমরো, একদিন না একদিন আমি নির্বাচন করবো, এমপি হবো, মন্ত্রী হবো, এটা সকলেই চায় তার যোগ্যতা অনুসারে। আমি আশাবাদী দল আমাকে মূল্যায়ন করবে কোনো না কোনোভাবে, এমপি হই, মন্ত্রী হই বা কোনো না কোনোভাবে তো আমাকে করবে, একটা করা তো উচিত। আমার মতো একজন ডেডিকেটেড, ইন্টারন্যাশনালি রেকগনাইজড একজন ফিগার, লেখাপড়া আছে, তাছাড়া দুই দেশের রাজনীতির যে এক্সপিরিয়েন্স, আমার নিজের দেশের রাজনীতির এক্সপিরিয়েন্স, বিদেশের রাজনীতির এক্সপিরিয়েন্স, সব কিছু মিলাইয়া I can give something to my country, I can give something to my government. আমার দেশের মানুষকে আমি দিতে পারবো। এই দেওয়ার সুযোগ যদি আল্লাহ রাব্বুল আলামিন, প্রথমে আল্লাহ আমাকে দিতে হবে, আল্লাহ যদি মনে করেন যে এটা আমার জন্য বিফিটিং হবে, তখন অবশ্যই তারপরে আমার দল, আর আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেলে দলও সিদ্ধান্ত নেবে। আমি শেষ কথাটা বলবো যে আমি আশাবাদী আমার দল আমাকে মূল্যায়ন করবে কোনো না কোনো, অতীতেও করছে, এখনও করতেছে, আগামীতে হয়তো সরকারে যাবো কি না যাবো সেটা দল সিদ্ধান্ত নেবে। আর যেখানে সিদ্ধান্ত নেই সেখানে আমি কোনো সময় বাধা দেব না। মৌলভীবাজার জেলার ভিতরে যেটাই হবে, আমি কারো প্রতিদ্বন্দ্বী নয়, আমি কারোর সাথে ঝগড়াও করতে চাই না। ক্যান্ডিডেট থাকতে পারে একের অধিক, এটাই স্বাভাবিক। আজকে আমি যদি একক ক্যান্ডিডেট থাকিও, তারপরে যদি হঠাৎ করে আরও দুইজন আসে বলে আমি মনোনয়ন নিব, এটা তার অধিকার, আমি বাধা দেওয়ার আমার কোনো রাইট নেই। একমাত্র দলের রাইট আছে, না আপনাকে আমি দিব না। আমি কে? আমি তো ডিসিশন মেকার না, আমি ডিসিশন মেকার। তো আমরা যারা করি যে উনি দাঁড়াইতে পারবে না, উনি দাঁড়াই, তুমি কে? Who are you?
Are you the owner of the party? পার্টির তো ওনার হলো জিয়া পরিবার বা আমাদের স্ট্যান্ডিং কমিটি আছে, তারা they will make the decision কাদেরকে কোথায় দিবে। তারা যে যেখানে পাক না কেন, আমাকে কোনো জায়গায় যদি দেয়, নাও দিলে আমি আপসেট নয়, কারণ এই দলের অনুগত সবসময় ছিলাম, এখনও থাকবো, ভবিষ্যতে থাকবো। এটা আমার ফার্স্ট প্রায়োরিটি নয়। আমি একটা কথা, জিয়াউর রহমান সাহেব একটা দুইটা কথা বলেছিলেন, দেশপ্রেমিক হিসাবে, দেশের নাগরিক হিসাবে দেশ আমাকে কী দিল এটা বড় কথা নয়, what I have given to my country, that is the most important thing. একজন দলের পালক সক্রিয় কর্মী হিসাবে, দলপ্রেমিক হিসাবে, দল আমাকে কী দিল এটা বড় কথা নয়, দলকে আমি কী দিতে পেরেছি, আমি যেহেতু একটা দলের আদর্শকে লালন করি, সেটাই আমার আত্মতৃপ্তি যে আমি দলটাকে দিচ্ছি। I Mahidur Rahman, I hereby declare in front of all of you, আমার জীবন আমি ডেডিকেটেড করছি 46 years of my life for this party. আমি মাথা উঁচু করে বলতে পারি, I have given so much to this party that no one can raise their finger at me. You understand? আমার কর্মকাণ্ড, আমার ডেডিকেশন, আমার ত্যাগ, আমার ইনভেস্টমেন্ট এই দলের জন্য। I am a stakeholder of this party. আমার নিজের পকেটের পয়সা খরচ করে আমি দলের জন্য কাজ করছি। I am saying it openly and I say this in front of everybody, আমার হাই কমান্ড, তারা they all know. সুতরাং আমার কোনো ফিয়ার নাই, আমার কোনো ভয় নেই। I love this party, I love the people of my area, and then আস্তা বাংলাদেশ হয়। প্রথমে চ্যারিটি বিগিনস এট আমার এলাকার মানুষের জন্য সেবা করা, এলাকার মানুষের ভালোবাসা, এটা আমার ধর্মীয় দায়িত্ব, আমার মানে মানবিক দায়িত্ব। তারপরে আমি যাব অন্যদিকে।
সহযোগিতা।
ধন্যবাদ।
আপনাদের সকলের সহযোগিতা আমি চাই।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন, আপনি কতদিনের জন্য লন্ডন যাচ্ছেন এবং আসবেন কবে?
জি। আমি এক মাস, just going for a month. আমার ওয়াইফ আমার সাথে, আমাদের ঔষধ টৌষধ শেষ হয়ে গেছে।